ভিডিওতে আপনারা যে মোটরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিঙ্গেল ফেজের মোটর, জাপানি মিৎসুবিশি কর্পোরেশন যে ব্র্যান্ড আছে, অনেক অনেক দামি একটা ব্র্যান্ড। এই ব্র্যান্ডের মোটর হচ্ছে এইটা, সিঙ্গেল ফেজের অরিজিনাল কয়েল, তাও আবার অরিজিনাল যে রোটার যে কালারটা রয়েছে একদম স্পিয়ার কোয়ালিটি একদম। এটা আমি কিন্তু এই ভিডিওটা দিয়েছি কয়েলের এবং রোটারের আর কি। যারা সিঙ্গেল ফেজের মোটর খুঁজতেছেন 5 ঘোড়া, যে জাপান দেশের মোটর আমি নিব, অনেক বিদ্যুৎ সাশ্রয়ী হবে এবং লংজিভিটি ভালো করবে, তারা কিন্তু এই ভিডিওটা দেখে নেবেন। এবং এই মোটরটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে রয়েছে অনলি 6 পিস। খুব ভালো পারফরমেন্স করবে এবং এটা যে ইলেকট্রিসিটি সেভ করবে অনেক অনেক বেশি। আমাদের স্টকে চলে এসেছে অনলি 6 পিস, 5 ঘোড়া সিঙ্গেল ফেজের অরিজিনাল কয়েল, অরিজিনাল পায়া, মিৎসুবিশি অরিজিনাল মোটর এটা একদম। এটা আপনারা কিভাবে বুঝবেন যে এটা মিৎসুবিশি মোটর? সো সর্বপ্রথম আপনাকে গুগলে সার্চ করতে হবে Mitsubishi corporation single phase 5 HP motor. যদি মিৎসুবিশি কোম্পানির যে ওয়েবসাইট রয়েছে বা এই পিকচারের সাথে যদি এই বডিটা মিলে যায় তাহলে বুঝবেন হ্যাঁ এটা আসল মিৎসুবিশি জাপান দেশের মোটর। এবং এর যে কয়েলের যে আমি ছবিটা দিয়েছি, ভিডিও দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই দেখে নেবেন কয়েলের সাথে এটা মিল আছে কিনা, তো এই বডির সাথে মিলছে কিনা গুগলে সার্চ করলে। যদি এটা মিৎসুবিশি যে ওয়েবসাইট রয়েছে এটার সাথে যদি মিলে যায় তাহলে বুঝবেন হ্যাঁ এটা আসল অরিজিনাল মিৎসুবিশি মোটর। আর অরিজিনাল কয়েল কীরকম সেটা কিন্তু আমি আমার ভিডিওতে বলে দিয়েছি। তো আপনাদের উচিত হবে এরকম মোটর ভেরিফিকেশন করবেন, যাচাই করে তারপরে মোটর কিনতে হবে আপনাকে। এটাই হচ্ছে নিয়ম। যেহেতু আপনার টাকা দিয়ে কিনছেন আপনাকে দেখে নিতেই হবে, এটা আপনার দায়িত্ব। মোটর কিনতে গেলে সাধারণত আমরা কিন্তু বেশিরভাগ চায়না মোটর কিনি। চায়না মোটর কিন্তু এখন বাজারে এসেছে, নেম প্লেট, নকল নেম প্লেট এসেছে যে মিৎসুবিশি জাপানে অথবা যে কোনো জাপান টেকনোলজি এরকম, মানে জাপান টেকনোলজি যদি থাকে তাহলে বুঝবেন না এটা 100% চায়না মোটর। যদি জাপান অরিজিনাল মোটর কেউ নিতে চায় তাহলে কিন্তু এরকম বডি যদি মিৎসুবিশি যে ওয়েবসাইটের সাথে মিলে তাহলে বুঝবেন হ্যাঁ এটাই হচ্ছে আসল জাপানি মিৎসুবিশি মোটর।